কে চেয়েছিল? ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা। কেন? উনি একজন ভালো লোক, ভালো নেতৃত্ব এবং ভালো মানুষের সন্তান, জাতীয় নেতৃত্বের সন্তান। প্রধান অতিথি আজকের আল্লামা মোহাম্মদ মামুনুল হক। এখানে যে সকলের কথা বলল তার কথা কিন্তু কেউ বললেন নাই। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে যখন গুলি করলো, যখন তার বেল্ট ধরে পুরো পা ধরে রাস্তার মধ্যে হেসড়ে নিয়ে যাচ্ছে এই শেখ হাসিনা, সেটা কিন্তু সে বলে নাই তার কথা। এই শহীদুদ্দিন চৌধুরী এনি দুজনই ছাত্রদলের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল। দেখেন কপাল একটা দাগ আছে, একদম কাছের থেকে শেখ হাসিনার নির্দেশে টিয়ার সেল মেরেছিল। বাঁচবে কি বাঁচবে না জানি না। পার্লামেন্ট থেকে একশো ষোলো জন এমপি আমরা হসপিটালে গেলাম দেখার জন্যে, তাকেও কিন্তু আজকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে। বিএনপির যুগ্ম মহাসচিব, কপালে তিলক, হাসিনার তিলক। এখানে সুলতান সালাউদ্দিন টুকু রক্তাক্ত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে। এবং ছাত্রদলকে আজকে এমন একটা যোগ্য জায়গায় যাকে দিয়েছে এবং ছাত্রদলকে নার্সিং করার জন্য দেখার জন্যে এমন একজন মেধাবী ছাত্র নেতাকে দিয়েছে, কেন্দ্রীয় সহসভাপতি এবং মেধাবীদের এফ এইচ হলের জিএস ছিল নব্বই সাল, আমি যখন ভিপি তখন সে জিএস, এফ এইচ হল ছাত্র সংসদের ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রাকিবুল ইসলাম বকুল এবং সাধারণ সম্পাদক। সে যখন আমাকে এই প্রোগ্রামটির কথা বলল সভাপতি সেক্রেটারি, আমি সত্যি নিজেকে মানে সামলাতে পারছিলাম না, বলতে পারছিলাম না যে এই ধরনের প্রোগ্রাম ছাত্রদল এভাবে নিয়েছে। নাসির উদ্দিন নাসির, আরো অনেক ছাত্রনেতারা এখানে উপস্থিত আছে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় ছাত্র নেতৃবৃন্দ প্রতিযোগিতা আছেন, অনেক শ্রদ্ধেয় শিক্ষক আছেন এখানে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা আছেন, এটা শুরু হলো কোত্থেকে? এই যে মেধার প্রতিযোগিতা বিকাশটা শুরু হলো কোত্থেকে, এই সম্পর্কে আমার একটা কথা বলতে হবে, দুইটা কথা বলতে হবে। হিজবুল বাহারে নিয়ে গিয়েছিলেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীদেরকে জিয়াউর রহমান নিয়ে গিয়েছিলেন। সেখানে মেধার প্রতিযোগিতা হয়েছিল, জিয়াউর রহমান করেছিলেন শুরু। এর পরবর্তীতে আমি দেখেছি, আমি যখন এমপি, আমি যখন মন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকল বোর্ডের যিনি ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তাদেরকে বিদেশে সাথে করে নিয়ে যেতেন, জাতিসংঘের অধিবেশনে নিয়ে যেতেন। সকল বোর্ডের ছাত্রছাত্রীরা দেখতো যে যে ফার্স্ট হলে, সেকেন্ড হলে, থার্ড হলে প্রধানমন্ত্রীর সাথে যাওয়া যায়। এটা কিন্তু শুরু করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং বিশেষ করে মেয়েদের যে উপবৃত্তি দিয়ে আজকে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি স্কুলে, এটা কে করলেন? নারীদের মূল্যায়ন বেগম খালেদা জিয়া। মহিলা বিষয়ক মন্ত্রণালয় খুললেন বেগম খালেদা জিয়া। কোন কাজটা বিএনপি করে নাই? আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সুদূর প্রসারী চিন্তা ভাবনার যে বহিঃপ্রকাশ, তার মধ্য থেকে এই যে মেধার প্রতিযোগিতার গাইডলাইন, নির্দেশদাতা ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। দেখুন আজকে কিভাবে পর্যায়ক্রমে চলছে। বাংলাদেশের বিভিন্ন সংকটকালে কারা নেতৃত্ব দিয়েছে, আজকের এই প্রজন্মকে জানতে হবে। যখন বাংলাদেশ হানাদার বাহিনীর আক্রমণের শিকার হলো পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল, বাংলাদেশের মানুষ দিক বিদিক পাচ্ছে না, কোথায় যাবে, কি করবে, কি সিদ্ধান্ত নেবে। সেই সময়ে একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন। সশস্ত্র সংগ্রাম শুরু হলো, মুক্তিযুদ্ধ শুরু হলো।
লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা পেলাম স্বাধীনতা। এর পরবর্তী যদি জানেন, যখন গণতন্ত্র হত্যা করে এরশাদ ক্ষমতা দখল করলো, স্বৈরাচারী শাসন, বেগম খালেদা জিয়া নয় বছর আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করলো। উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর খালেদা জিয়া গণতন্ত্র আনলো এই দেশে। তখন কিন্তু হাসিনাও ছিল, সেদিনও বেইমানি করেছে সে। দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমান আন্দোলন করে এই বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করলো। কিভাবে যদি বলতে যাই, আন্দোলন যখন তিনি তার নির্দেশে শুরু হলো তারেক রহমানের নেতৃত্বে, আজকে ছাত্রদলের বীর সাধারণ সম্পাদক নির্বাচিত ইলিয়াস আলীকে গুম করা হলো। ইলিয়াস আলী কিন্তু আজকে এখানে থাকার কথা, ইলিয়াস আলী নেই এখানে। ছাত্রদলের নির্বাচিত সাধারণ সম্পাদক, তাকে গুম করেছে এই শেখ হাসিনা, গুম করেছে ফ্যাসিস্ট খুনি চৌধুরী আলম, ছাত্রনেতা সুমন, শত শত নেতাকর্মীকে গুম করেছে। আজকের যে প্রধান অতিথি ওনাকেও গুম করতে চেয়েছিল। এই মঞ্চে যারা আছেন কেউ বাকি নেই যে গুমের লিস্টে ছিল না। কিন্তু রক্ষা করার মালিক কে? কে মালিক বলেন, জোরে বলেন, কে বলেন? আল্লাহ। সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। কে করেন? আল্লাহ। সে আল্লাহ করেছে। আজকে ভাবছিল প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হবে, দিনের ভোট রাতে হবে, উনি দেশ চালাবে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা। কিন্তু আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করলো, সেই ইলিয়াস আলী সহ যাদের গুমের বিনিময়ে শত শত জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী রক্তের বিনিময়ে, সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেলাম সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ। যে কথাটি বলেছিলেন আরো চার বছর পাঁচ বছর আগে তারেক রহমান, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। রাজপথে এই ফয়সালাটা কি রাজপথে হলো না? সেটা হয়েছে কিনা বলেন? তারেক রহমানের সুদূর প্রসারী সেই চিন্তার কথা, তার কথাই আজকে প্রমাণিত হলো। তারেক রহমানের গায়ে কিন্তু এই যে নেতাদের গায়ে যেমন রক্তাক্ত অবস্থা ছিল, তারেক রহমানের গায়ে কিন্তু কালো দাগ ছিল, রক্তাক্ত অবস্থা ছিল এরশাদের পেটোয়া বাহিনী দ্বারা।
বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে এরশাদ তাকে মৃত্যুর পথে নিয়ে গিয়েছিল, তার উপর অনেক অত্যাচার নির্যাতন করেছিল, কিন্তু পিছান নাই বেগম খালেদা জিয়া। বলেছেন খালেদা জিয়া যে আমার সন্তানকে মেরেছে, আমার ছাত্র হত্যা করেছে, আমার ডক্টর মিলনকে মেরেছে, হত্যা করেছে, কিন্তু বাংলাদেশের সকল ছাত্ররা আমার সন্তান। বেগম খালেদা জিয়া এই কথাটি বলেছেন। তাই আজকে আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের জন্যে, ভাতের জন্যে ওই সুলতান সালাউদ্দিন টুকু, যুবদল, ছাত্রদলের আপনার এ রাকিব নাসির এবং স্বেচ্ছাসেবকের জেলানি এবং রাজীব, তাদের নেতৃত্বে সারা দেশে ভোটের অধিকারের জন্য লড়াই তারেক রহমানের নেতৃত্বে হয় নাই? হয়েছে কিনা? একটা বিভাগীয় জেলায় সভা, সমাবেশ, মিছিল, আন্দোলন হয়েছে। এগুলি করতে গিয়ে কিন্তু আমাদের সেই ভোলার ছাত্রনেতা নুরে আলম শহীদ হয়েছে, ওই নারায়ণগঞ্জের যুবনেতা প্রধান শহীদ হয়েছে, শাওন শহীদ হয়েছে। এরকম অনেক বিএনপির নেতা কর্মীর যে ত্যাগ, আজকে অনেকেই অনেক কথা বলেন, আমি কোনো বিতর্কে যাব না, শুধু এইটুকুন বলবো যে আজকে বাংলাদেশের মানুষ প্রস্তুত, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সামনে নির্বাচন, সংস্কার কাজ শেষ। যে সংস্কার কথা অনেকগুলি কথা আগেই বলেছেন জনাব তারেক রহমান, যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এক ব্যক্তি। এটা কি তারেক রহমানের সুদূর প্রসারী চিন্তা না? এটা চিন্তা কিনা বলেন?